স্টিল এখানে দাঁড়ায় আছেন।
এই কথা মনে হয়নি আমাদের যে আবারও বৈষম্য দূর করবার জন্য আমাদের
তো এত বোঝান কেন ভাই? কথা বাড়ায় না। কাজ করেন বলেন তো ভাই।
আজকে প্রথম আইছে, তাতে সমস্যা কি?
লড়াইয়ে এই দেশটাকে এই রাস্তার উপর এসে দাঁড়াতে হবে।
কথা বাড়ায় না। কথাবার্তা বুঝে না। গুতায় ফালায় দেয়, ওইটাই ঠিক কাজ করে।
এটা খুবই দুঃখজনক।
আরে ভাই, আমি তো আপনার জায়গা দিছি তো ভাই।
আন্দোলন যখন শুরু হয়েছিল, ছাত্ররা করেছিল,
বাইরে তোমার আমি কি কইছি, এটা এখানে তুমি এটা স্টিল খাড়ায় রইছো, আবারও এই পেঁচাইতেছো।
কোটা প্রথা বাতিলের দাবিতে, সেটা মূলত বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন ছিল।
ভাই থামতে বলছি তো,
এই আন্দোলন চলবার কালেই যখন সরকার দাবি মানেনি, দাবিটা মানলে হয়তো এতদিন ক্ষমতায় থাকলেও থাকতে পারত, মানে নাই, ন্যায্য দাবি মানে নাই,
কাজ করতে দেন সবারই, সবারই কাজ করতে দেন। লাইট দিবেন, লাইট দিলে দেন, লাইট দিলে দেন। থাক ভাইয়া, ভাই ভাই ভাই
কোনটায় কাজ করো?
ভাই থাক না, পরে দেখতে
অতএব শেষ পর্যন্ত গাড়িতে হোক, গরুর গাড়িতে হোক আর এরোপ্লেনে হোক পালাতে হয়েছে দেশে।
ভাই প্লিজ। সবাই
আর কোনোদিন দেশে আসতে পারবে এই রকম সম্ভাবনাও আমি দেখি না। এরকম কথা দিয়ে শুরু করলাম এই কারণে, একই পর্যায়ের দুটো শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা পদ্ধতি প্রাইমারি লেভেলের একটা জাতীয়করণ করা হলো আর একটা করা হলো না কেন? তার জবাব কি? এতগুলো বছর ধরে কেউ জবাব দেয় নাই। যারা দেশ শাসন করেছে এতগুলো বছর, তারা জবাব দেওয়ার দরকার মনে করে নাই। ওদের কাছে ভোটের দরকার ছিল না, মানুষের দরকার ছিল না, কেবল গদির দরকার ছিল। কিন্তু আজ যারা ক্ষমতায় এসেছে, বিনা ভোটে এসেছে, কিন্তু মানুষ সমর্থন করেছে। মানুষ সমর্থন করেছে কারণ কোটার আন্দোলন হাসিনা সরকারকে উৎখাত করবার পরে বলেছে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন অব্যাহত রাখব। আমি মনে করি আজ আপনারা যে আন্দোলন করছেন সেটাও এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। এই শিক্ষকরা, এই মানুষগুলো এইখানে কিংবা ওইখানে এখন রাজপথে কেন? এই জবাব কে দেবে? সরকারকে দিতে হবে। এই জবাব আমি দেব না, আমি দেশ চালাই না। এখন দেশ যারা চালায় তারা বলুক, আজই যদি জাতীয়করণ করতে নাও পারে, বলবে আমরা জাতীয়করণের সিদ্ধান্ত ঠিক মনে করছি, আমরা এটা জাতীয়করণ করে গেলাম, কার্যকরী কবে থেকে করতে পারবো তা ধীরে ধীরে দেখব। এরকম তো বলে নাই। কেন পারেন না? টাকা লাগবে। 1200 কোটি, 1500 কোটি টাকার বাজেটের দেশ আজ 8 লক্ষ কোটি টাকার বাজেট তৈরি করতে যাচ্ছে এই সরকার করবে। এই 8 লক্ষ কোটি টাকার মধ্যে এই জাতীয়করণ করলে কত টাকা লাগবে? সেই টাকা সরকারের নাই, বাজেটের মধ্যে নাই। 8 লক্ষ কোটি টাকা কোনো টাকা নয়। অন্তত তাদের ডাকে।